রাত্রে বাসন কুসন হাঁড়ি পাতিল এভাবে রেখে ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে সবার আগে ফ্রেশ হয়ে রান্নাঘরে আসছি। মেয়েদের মনে হয় একটাই কাজ, সকালে ঘুম থেকে উঠেই সবার আগে রান্নাঘরে আসো। আর রান্নাঘরের কাজকে সহজ করে নেওয়ার জন্য আমি কিন্তু একটা ফ্যান নিয়েছি রান্নাঘরে। এই ফ্যানটা কিন্তু আমি যখন এই রান্নাঘরে কাজ করি চালায় কাজ করি। তারপর যে ভিজানো কাপড়গুলো ছিল সেগুলো ওয়াশ করে দেন ছাদে নিয়ে যাচ্ছি। আসলে বৃষ্টির দিনে ছাদে কাপড় দিয়ে একদমই শান্তি নেই। হুটহাট যখন তখন বৃষ্টি নেমে যায়, এই দেখা গেছে রোদ, আবার এই দেখা গেছে বৃষ্টি। অনেক সময় দেখা গেছে যে দুই তিন ঘন্টা ছাদে কাপড় রেখে দিয়েছি, শুকিয়ে গেছে কাপড়টা, হুট করে বৃষ্টি নেমে গেছে, তার মানে ভিজে গেছে সবগুলা কাপড়। তো এই হচ্ছে অবস্থা বৃষ্টির দিনে। আর যেহেতু বাচ্চা কাচ্চা বাসায়, সেহেতু অনেক কাপড় নোংরা হয়, আর একদিনের কাপড় ওয়াশ না করে আসলে পরা যায় না, বাচ্চাদের তো পরানো যায়ই না। ছাদে কিন্তু তেমন রোদ নেই, কিন্তু তারপরেও ছাদে কাপড় দেওয়া ছাড়া উপায় নাই, কারণ বারান্দায় যদি কাপড় দেই সেই কাপড় দুই তিন দিনেও শুকায় না। আর ছাদে দিলে হয় কি, কাপড়টা তাড়াতাড়ি শুকিয়ে যায় যদি বৃষ্টি না আসে। এখন যেহেতু বাসায় বুয়া নেই, বুয়া যেহেতু ছুটিতে গেছে, সেই কারণে সব কাজ কিন্তু আমাকেই করতে হচ্ছে। আর বাসার সব কাজ নিজের হাতে করে আমি কিন্তু দুইটা জিনিস রিয়েলাইজ করতে পেরেছি। প্রথমত হচ্ছে বাসার সব কাজ যেহেতু নিজের হাতে করতেছি, বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর বুয়া যখন কাজ করতো তখন কি হতো, বুয়ার পিছনে পিছনে কিন্তু ঘুরতে হয়। এটা যারা বুয়া দিয়ে কাজ করায় তারা কিন্তু সবাই জানে যে বুয়ার পিছনে পিছনে ঘুরে কাজ করাতে হয়। আসলে শারীরিক পরিশ্রম ছাড়া কোনো মানুষের শরীর কিন্তু ভালো থাকে না। আর ভারী কাজ আপনি যদি নাই করেন একদমই, তখন দেখবেন আপনার শরীরটা দিন দিন কেমন জানি মুটিয়ে যাচ্ছে। আর হচ্ছে শরীরে বিভিন্ন অসুস্থতা, হাঁটতে পারছেন না, শরীর ভালো লাগছে না, ক্লান্তি লাগছে। আর যদি দেখেন এই যে, এই জন্য ডক্টররা সবসময় বলে যে জিম করতে। জিম করলে কি হয় যে শরীরটা পাতলা হয়ে যায়। কিন্তু আমরা যারা বাচ্চা কাচ্চা পালি তাদের তো এক্সট্রা জিম করার সময় থাকে না। তো আমার বাসার কাজগুলা, ভারী যে কাজগুলো আছে সবগুলাই কিন্তু বুয়া করে দিত। আমি সারাক্ষণই বাচ্চাদের নিয়ে থাকতাম, যার কারণে হচ্ছে আমার তেমন ভারী কাজ করা হতো না। আর আমার শরীরটা কেমন জানি হচ্ছে একটু অসুস্থ অসুস্থ সবসময় লাগতো, যে মনে হচ্ছে দিন দিন ওয়েট গেইন হয়ে যাচ্ছে, আর কোনো কিছুই ভালো লাগতো না, কাজ করতে আলসামি লাগতো। আর এখন বুয়া না থাকায় সব কাজ নিজে নিজে করায় শরীরটা অনেক পাতলা হয়ে গেছে। আসলে শারীরিক পরিশ্রমের গুরুত্ব অনেক, সেটা আমি বুঝতে পেরেছি। আর সুস্থ থাকতে গেলে অবশ্যই শারীরিক পরিশ্রম করতে হবে। যারা এরকম বাসায় বসে বসে ভারী কাজ না করে তারা কিন্তু আস্তে আস্তে মুটিয়ে যায়, আমি যেটা রিয়েলাইজ করলাম নিজেকে দিয়ে। আর খাবারের পরিমাণটা তো অবশ্যই মেনটেন করতে হবে। আমাদের বাসায় হচ্ছে গেস্ট দাওয়াত আছে, সে কারণে সব কিছু নিজে নিজেই করছি। আর এই যে দেখেন, জীবনের প্রথম হচ্ছে কাঁঠালের বিচি আমি পরিষ্কার করছি। আগে কখনো কাঁঠালের বিচি পরিষ্কার করি নাই। দেশি মুরগি দিয়ে কাঁঠালের বিচি রান্না হবে এবং কাঁঠালের বিচি ভর্তা করা হবে। আমার হাজব্যান্ডের খুবই প্রিয় একটা খাবার হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা এবং কাঁঠালের বিচি দিয়ে দেশি মুরগির মাংস রান্না, এবং সেটাই হচ্ছে রান্না করা হবে। ছাদে আমার কাপড় নাড়া প্রায় শেষ। এখন আমি ছাদের যে আশেপাশের দৃশ্যগুলো আছে সেগুলো একটু ভিডিও করছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।